আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব মহিলারা কি আতর, বডিস্প্রে বা পারফিউম ব্যবহার করতে পারবে? আসুন তাহলে আমরা জেনে নিই হাদিস ও কোরআনের আলোকে। আতর, পারফিউম তথা সুগন্ধি ব্যবহার করা সুন্নাত। ইসলামে নারীদের জন্য পর্দার বিধান আর ইসলামে নারীদের জন্য সুগন্ধি ব্যবহারের বিধান পরস্পরের পরিপূরক, অর্থাৎ একই বিধান। নারীরা এমনভাবে সুগন্ধি ব্যবহার করবে যাতে ওই সুগন্ধ কোনো পরপুরুষ না পান, অর্থাৎ একজন নারী শুধু তার স্বামীর জন্যই বাসায় সুগন্ধি ব্যবহার করতে পারবেন, তাছাড়া নয়। সুগন্ধি ব্যবহার করে বাসার বাইরে বের হলে, স্বামীর সাথে বাইরে বের হলেও তা পরপুরুষ বুঝতে পারবে, তাহলে তো তার ইসলামী বিধান অনুযায়ী পর্দার বিধান রক্ষা করা হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষেরা গন্ধ পাবে এমন উদ্দেশ্যে আতর বা সুগন্ধি মেখে কোনো মহিলা যদি পুরুষদের মাঝে চলাফেরা করে, তাহলে সে একজন জিনাকারী মহিলা হিসাবে গণ্য হবে। সূত্র আহমেদ চার অবলিক চারশত আঠারো, সহিহুল জামে হাদিস একশত পাঁচ। পর্দার সাথে হলেও মহিলা পারফিউম ও সেন্ট জাতীয় কোনো সুগন্ধ ব্যবহার করে বাইরে যেতে পারবে না, কারণ তাতে ফিতনা আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক চক্ষুই ব্যভিচারী, আর মহিলা যদি কোনো প্রকার সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষের মজলিসে পাশ দিয়ে অতিক্রম করে, তবে সে ব্যভিচারিণী। সূত্র আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে হিব্বান, ইবনে খুজাইমা, হাকেম, সহিহুল জামে হাদিস নম্বর চার হাজার পাঁচশত চল্লিশ।